ঘুগনি গ্যারান্টি দিয়ে বলছি দাদা, সাইড এফেক্টের কোনো সম্ভাবনাই নেই।
কারণ আমাদের এই ঘুগনি বাছাই করা সেরা মশলা দিয়ে তৈরি। অসুবিধা।
আমরা বলছি আপনি দূরে দাঁড়িয়ে খাবো চিন্তা না করে সোজা চলে আসুন আসল জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে। আগে কাছে এসে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে। চপ পাওয়া যায় না? হ্যাঁ দাদা, তাই তো বলছি। চপের এত নাম, দোকান তো দূরে। আগে আসুন গরম গরম খান, গরম গরম একুশ প্রকার মশলা দিয়ে গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ। চিত্ত বাড়িতে অর্ডার করুন। চপ আসল পাঁশকুড়ার চপ। চপ বা মেলায় পাশাপাশি এবারে আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, খাস্তা ভাজা গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ। আসুন আগে এক পিস খাওয়ান, বান্ধব প্রিয়জনদের খাওয়ান এবং
জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ।
নমস্কার। মেলায় আগত সকল দর্শনার্থীকে আমাদের জয়গুরু পাঁশকুড়া চপের স্টলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এবারও আমরা আপনাদের মেলায় নিয়ে এসেছি জয়গুরু পাঁশকুড়া চপের স্টল। সম্মানের সহিত বিক্রয় করে থাকি।
মেলায় আগত সকলকে কৃষ্ণনগরের সুবিখ্যাত বিপুল বিশ্বাসের স্টল অনেক শুভেচ্ছা আর অভিনন্দন।
সম্পূর্ণ ভিন্ন স্বাদ এক অভিনব পদ্ধতিতে গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ, একেবারে গরম গরম খাস্তা ভাজা মুখরোচক চপ। একুশ প্রকার।
চপ, এই চপের স্বাদ আপনাকে মুগ্ধ করবেই করবে।
দূরে দাঁড়িয়ে না থেকে সোজা চলে আসুন আমাদের এই জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে, আর একটি চপ সংগ্রহ করুন, খেয়ে দেখুন এই জয়গুরু পাঁশকুড়া চপ কি দারুণ মুখরোচক, খাস্তা ভাজা, মুচমুচে, গরম গরম, সম্পূর্ণ ভিন্ন স্বাদ। একশো ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে। গরম গরম খাস্তা ভাজা খেতে লাগে ভারী মজা। হ্যাঁ দাদা, শুধু প্রচারের ঝলক নয়, বহু জনের প্রশংসিত এই জয়গুরু পাঁশকুড়ার চপ। মনে রাখবেন, আমরাই আপনাদের এলাকায়, আপনাদের মেলায়, সুদূর মেদিনীপুর জেলার।
শুধু প্রচারের ঝলক নয়, বহুজনের প্রশংসিত এই জয় একমাত্র আমরাই আপনাদের এলাকায়, আপনাদের মেলায় সুদূর মেদিনীপুর জেলার জয়গুরু পাঁশকুড়ার চপ বিক্রয় করতে আসি। তাই তো বলছি দাদা, আসল পাঁশকুড়ার চপ খেতে হলে সোজা চলে আসুন জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে। আসল পাঁশকুড়ার চপ জয়গুরু পাঁশকুড়া।
ভোলা যায় না, হারানো তিথি যে ভোলা যায় না।